আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর যশোরে যাব মনে করেছি, আর সেই বৃষ্টি শুরু। আমাদের পুকুর আবারও পুকুর হয়ে গিয়েছে, এতটাই বৃষ্টি। তো বৃষ্টিটা থামার পর ফাইনালি আমরা 4টার সময় বের হয়েছি বাসা থেকে। বলো।
আমরা সবাই গাড়িতে করে যাচ্ছি।
এদিকে আমার ছেলে বলছে আমিও কথা বলবো, এই জন্য ওকে দিয়েও একটু বলালাম। আর এই ইউক্যালিপটাস গাছগুলো যে আমার এত ভালো লাগে দেখতে, একদম হলিউডের ভূতের মুভিগুলোর কথা মনে পড়ে যায়। তো যেতে যেতে রাত হয়ে গিয়েছে, সব জায়গায় অন্ধকার। ফাইনালি আমার নানু বাড়ি চলে এসেছি। অনেকদিন নানুমণি নানু ভাইয়ের সাথে দেখাও হয়নি, এই কারণে আমরা এসেছি এখানে। কত যে স্মৃতি এখানে, আমরা প্রায় 10-12 বছর এখানে থেকেছি। অনেক অনেক স্মৃতি এই রাস্তায়, এই বাড়িতে আমাদের কাজিনদের সাথে খেলা করা, কত মজা করা, সত্যি এগুলা এখনও মনে পড়ে ওইখানে গেলে। ছোটোবেলায় সারাটা দিন এই রাস্তায় খেলা করতাম আমরা। আর নানুমণির বাসায় এই গাছগুলা অনেক সুন্দর লাগে, চারিদিকে গাছপালা। আর যতগুলা বাড়ি আছে এই বাসার সব বাচ্চাদের সাথে আমাদের বন্ধুত্ব, আমরা একসাথে খেলতাম। এই পাঁচিলের উপরে উঠে হাঁটা, এখান থেকে লাফ দেওয়া, কত যে ডেয়ারিং কাজ করেছি তার কোনো হিসাব নাই। খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে সারাদিন খেলা করেছি। বকা দিয়ে আমাদেরকে বাসায় নিয়ে যেতে হতো। নানুমণি, বড় মামি আর আম্মু রান্না করছে। তো অনেকদিন পর এসে অনেক ভালো লাগলো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।